কুমিল্লা সদর দক্ষিণ উপজেলা কৃষি অফিসের আয়োজনে বারোপাড়া ইউনিয়নের রতনপুর ব্লক সহ একযোগে জোড়কানন পূর্ব সিটি কর্পোরেশন এবং বিজয়পুর আউশ ধানের জমিতে সন্ধ্যাবেলায় আলোক ফাঁদ করা হয়, যা ধানের ফলন বৃদ্ধিতে একটি যুগান্তকারী পদক্ষেপ।
আমরা এখানে আলোক ফাঁদ দিছি মূলত হচ্ছে মানে আমাদের এই মাঠে কি পরিমাণ উপকারী পোকা বা কোনো ক্ষতিকর পোকা আছে কিনা। তো আমরা তো হচ্ছে এইখানে আপনারা যারা যে কৃষকগুলো আছেন বিভিন্ন মানে এইখানে তো সবার জমি না, অন্যান্য জায়গায় তো আপনাদের জমি আছে। তো একজনের জমির এইখানে আমরা এটা করলাম যাতে আপনারা নিজের উদ্যোগে নিজের জমির পাশে এটা আলোকপাতটা দিতে পারেন, দিয়ে আপনারা নিজেই বুঝতে পারবেন যে আসলে আপনার জমিতে মানে কোনো ক্ষতিকর পোকা আছে কি না, বা আপনি কোন পোকা আছে ওইটার জন্য ওইভাবেই আপনি ওষুধ স্প্রে করতে পারবেন।
ধান ফসল উৎপাদনের জন্য যে কয়টি প্রযুক্তি ব্যবহার করা হয় তার মধ্যে আলোক ফাঁদ পরিবেশ বান্ধব প্রযুক্তি। এই প্রযুক্তি ব্যবহারের ফলে ধানের জমিতে যত্রতত্র কীটনাশক ব্যবহারের মাত্রা কমানো সম্ভব।
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আলুর নিচে একটু পানি রাখা হয়েছে, সাবান পানি। তো এই সাবান পানিটা রাখার একটা কারণ হচ্ছে যখন পোকামাকড়গুলো এখানে আসবে সাবান পানিতে পড়লে কিন্তু সেখান থেকে উঠতে পারবে না, তো সেখানে হয়তো পোকাগুলো আটকে থাকবে বা মারা যাবে। তো এটা একটা আসলে আমাদের এটা একটা প্রযুক্তি। তো আপনারা যদি একটা পোকামাকড় সম্পর্কে আইডিয়া পান যে এরকম এখানে বিপিএস যদি থেকে থাকে, তারপরে যে ড্যামসেল ফ্লাই দেখা যাচ্ছে এখানে, তো আমাদের কিন্তু ড্যামসেল ফ্লাই কোনো ক্ষতি করবে না, বা এই ধরনের যে উপকারী পোকামাকড়গুলো যদি এরকম বেশি থাকে তাহলে দেখবেন যে আপনার জমিতে ওইভাবে কীটনাশক ব্যবহার করার ওরকম দরকার হবে না। কিন্তু এরকম যদি হয় যে আপনার জমিতে ক্ষতিকর পোকার সংখ্যাই বেশি হয়ে যাচ্ছে, তখন কিন্তু একটা আপনার জন্য ব্যবস্থা নিতে হবে।
উপজেলা কৃষি অফিস সদর দক্ষিণ উপজেলার আয়োজনে আলোক ফাঁদ ব্যবহার করার মূল উদ্দেশ্য হল ধানের উপকারী ও ক্ষতিকারক পোকার উপস্থিতি সম্পর্কে কৃষকদের সচেতন করে তোলা, যার মাধ্যমে ধানের উৎপাদন খরচ কমিয়ে পরিবেশের ভারসাম্য বজায় রেখে কাঙ্ক্ষিত ফলন ঘরে তোলা সম্ভব।
আমরা মূলত আজকে আলোকপাত স্থাপন করেছি। আলোকপাত স্থাপন করে আমরা মূলত পোকামাকড়ের উপস্থিতি নিরূপণ, পাশাপাশি এই আলোকপাতের সাহায্যে পোকামাকড় দমন করা হচ্ছে আমাদের আজকের এই আলোকপাতের উদ্দেশ্য। তো আমরা যদি ধরেন এখানে এই পোকামাকড়ের উপস্থিতির দ্বারা যদি কোনো পোকার উপস্থিতি আমরা বেশি দেখি, সেক্ষেত্রে আমরা আপনাদেরকে সচেতন করব যে আপনার এই মাঠে এই এই পোকা আছে, এই পোকাগুলি আপনাদের ক্ষতি করতে পারে। আগাম আপনাদেরকে একটা সতর্কতামূলক কি ব্যবস্থা নেবেন এই ব্যবস্থাটা জানানোর জন্য হচ্ছে আমাদের আজকের এই আলোকপাতের উদ্দেশ্য। তো আপনারা নিজেরা যদি সচেতন হন, আপনারা নিজেরাও ইচ্ছা করলে এই আলোকপাতের সাহায্যে আপনারা পোকামাকড় নিয়ন্ত্রণ করতে পারবেন। পাশাপাশি আমাদের উপসহকারী কৃষি অফিসারের সাহায্য নিয়েও আপনারা এই আলোকপাতের আসলে উপকারী যে দিকগুলি আছে আপনারা সেটা জানতে পারবেন।